السلام عليكم ورحمة الله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن محمدا عبده ورسوله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে কুরবানির যে দিনগুলো আছে, যদি কুরবানির দিনগুলো অতিবাহিত হয়ে যায়, তাহলে তার হুকুম কি, তার কর্তব্য কি, এবং আমরা যে কুরবানি করব, কুরবানি যেই এই ছুরি চাকু দিয়ে আমরা কুরবানি করি, ওই কুরবানির এইগুলোর মাসআলা কীরকম, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আমরা ধৈর্য সহকারে সকলেই পুরোটা ভিডিও না টেনে দেখব ইনশাআল্লাহ। তো প্রথমেতে আমরা শুরু করছি যে কুরবানির যে করব, কুরবানির যেই দিনগুলো আছে, যেরকম 10-এ জিলহজ, 11 জিলহজ এবং 12 জিলহজ, এই 3 দিন কুরবানি করা যায়, কিন্তু প্রথম দিন কুরবানি করা উত্তম এবং প্রথম দিন, দ্বিতীয় দিন, এই 2 দিন কুরবানি করা উত্তম এবং তৃতীয় দিন পর্যন্ত না যাওয়া ভালো, তৃতীয় দিন কুরবানি করা মুস্তাহাব। তো এই জন্য আমরা প্রথম 10-এ জিলহজ, যেটাকে মানে কোরবানির দিন যেটাকে বলা হয়, কোরবানি ঈদ যেদিন হয় ওই দিন এবং পরের দিন মানে 11ই জিলহজ, এই 2 দিন আমরা সকলে কোরবানি করে ফেলব। এবং যদি 3 দিন যদি শেষ হয়ে যায়, যেরকম আজকে 10-এ জিলহজ, আগামীকাল 11 জিলহজ, পরের দিন 12ই জিলহজ, এই 3 দিন যদি অতিবাহিত হয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে আমরা যদি কুরবানি কেউ না করে থাকি, তাহলে আমাদের হুকুম কি, আমরা কি করতে পারি তখন? তো এই ক্ষেত্রে মাসআলা হলো, আমরা যদি কেউ কুরবানির বস্তু যদি এরকম কিনে থাকি অথবা এরকম এই সর্বদিক থেকে আমাদের যদি কুরবানির সব কিছু যদি একত্রে রেডি হয়ে থাকে যে আমরা নিয়ে এসে কুরবানি করব, যদি এরকম হয়ে থাকে, তাহলে এর হুকুম হলো যেই যে ভেড়া অথবা যে বকরি আমরা কুরবানি করব, ওই বকরি পুরাটা আমরা সদকা দিয়ে দিব, সেটা কুরবানি করা যাবে না, সদকা দিয়ে দেওয়া সেটা ওয়াজিব। যদি 3 দিন অতিবাহিত হয়ে যায়, 3 দিন অতিবাহিত হওয়ার পরে আমরা যে বকরিটা জবাই করার জন্য রেখেছিলাম, তো ওই বকরিটা আমরা এই জবাই না করে সেটা সদকা করে দিব, সদকা করে দেওয়া ওয়াজিব হয়ে যায়। যদি গরিব লোক হয়, যদি দরিদ্র হয়, যদি নিম্ন শ্রেণীর লোক হয়, সে যদি কুরবানি করে, তার জন্য সেও যদি 3 দিন অতিবাহিত করে ফেলে, 3 দিন পরেও যদি সে কুরবানি করতে যায়, 3 দিনের মধ্যে না, তাহলে তার জন্য আমাদের মুহাক্কিক যারা আছেন, আমাদের আলেম ওলামারা যারা আছেন, তাদের মতে এই তাদের একই হুকুম যে ওই যে 3 দিন যে হুকুম ছিল, সেই হুকুম অনুযায়ী এই তাদের একই হুকুম। তারা যেরকম 3 দিন সদকা দিয়েছে, 3 দিন অতিবাহিত হওয়ার কারণে পুরা সদকা দিয়েছে, তাদের জন্য তারা দরিদ্র হোক, সে তার জন্য হুকুম হলো সে 3 দিন অতিবাহিত করার কারণে তাকে এই এটা সদকা দিয়ে দিতে হবে, তার জন্য এটা এই ওয়াজিব হয়ে যাবে। এবং যদি ধনী লোক হয়, সেই ধনী লোক হওয়ার পরে যদি কুরবানির দিন যদি অতিবাহিত হয়ে যায় এবং তার যদি ওই পরিমাণ, তার জন্য হুকুম হলো যে যেই পরিমাণ কোরবানির যে মূল্য, সেটা তার জন্য পুরো মূল্যটাই সদকা দিয়ে দিতে হবে। আমরা যদি এই যারা ধনী আছি, তারা যদি 3 দিন, যে 10-এ জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, এই 3 দিনের মধ্যে থেকে যদি অতিবাহিত হয়ে যায় দিনগুলো, তাহলে ধনীদের জন্য যেই পরামর্শ, যেই বিধান রয়েছে, যে হুকুম রয়েছে, সেটা হচ্ছে তারা যেই সমতুল্য পরিমাণ কোরবানির যেই পরিমাণ মূল্য, যেই পরিমাণ মূল্য তার হয়েছিল, ওই পরিমাণ মূল্য পুরাটাই সদকা দিয়ে দিবে। আর সেটা যদি কুরবানি যদি করতে পারে, এই ধনী ব্যক্তির মতে, যদি সে কুরবানি যদি করতেও পারতো, যদি করে নাই যে কোনো কারণে, কারণবশত যদি না করে, তাহলে তার জন্য একই হুকুম, তার জন্য যে সদকা যে টাকা আছে, এই পুরা মূল্য, যেই মূল্যটা আছে, পুরো মূল্যটাই এই সদকা দিয়ে দিতে হবে, এটা তার জন্য ওয়াজিব হয়ে যাবে।